এই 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 তোমরা প্রেম করবে গো, প্রেম করবে? হ্যাঁ, না না আমি বলছি না, না না আমি বলছি না, আমি না ছেলে খুঁজছি জানো তো, ছেলে খুঁজছি। না না এটাও আমি বলছি না কিন্তু। হ্যাঁ, এই তোমরা বিয়ে করবে? হ্যাঁ, তোমরা কেউ বিয়ে করবে? বলো না, বলো না। না না এটাও আমি বলছি না। হ্যাঁ, এইটাগুলো এই সব কথাগুলো বলছে তো ময়দা মামুনি। কে ময়দা মামুনি চিনতে পারলে না? চিনিয়ে দিচ্ছি, তোমরা ইজিলি চিনে যাবে, বুঝতে পারছো? শুধুমাত্র একটুখানি অপেক্ষা করো, সে এখন পাত্র খুঁজছে গো। হ্যাঁ, সে বিয়ে করবে, আজকে অ্যানাউন্স করে দিল সে বিয়ে করতে চায়, সে কোথাও ছেলে খুঁজে পাচ্ছে না গো। আহারে, দেশে এমন আকাল পড়লো, মুখে যদি এইভাবে ময়দা থুপে রাখে তাহলে তো হবেই না। তো যাই হোক, সে লাস্ট পর্যন্ত ডিসিশন নিচ্ছে বিয়ে করবে গো, বিয়ে করবে গো। কেউ একটা অপাত্রে দান করো না, ওর ঝুলির মধ্যে ছেলে দান করো না। উফ রে, আমি শুধু অবাক হই যে ওর কমেন্ট বক্সে মানুষে মানে ওই যে পরীক্ষায় কি করে না, চোতার মতন যে মানুষে পুরো যে একই কমেন্টস, একই কমেন্টস, একই কমেন্টস, একই কমেন্টস কেন দিয়ে যায় আমি বুঝি না। হ্যাঁ রে ময়দা মামুনি, তুই তাদেরকে স্ট্রাইক দিবি না? হ্যাঁ, ওদেরকে কি করে স্ট্রাইক দিবি তাই না? হ্যাঁ, কারণ ওদের তো তুই না দেখতে পাচ্ছিস না চ্যানেল আছে, ভাগ্যিস চ্যানেল নেই। যদি চ্যানেল থাকতো তাহলে শুধুমাত্র তুই সারাদিনে ময়দা মুখের মধ্যে মাখতি নাকি তাদের স্ট্রাইক দেওয়ার জন্য ব্যস্ত হতি? সত্যি আমি ভেবে কুল করতে পারছি না, বিশ্বাস কর। হ্যাঁ, তোমরা মনে হয় বুঝে গেছো যে কার কথা বলছি। হ্যাঁ, দুটো স্ট্রাইক দিয়েছি সেই ময়দা মামুনির কথা বলছি গো, ময়দা মামুনির কথা বলছি। আসলে কি জানো তো, মানে মুখের মধ্যে মানে থুপিয়ে থুপিয়ে যে ময়দা মাখে, সেটা আজকে তারই মানে বাড়ির পাশের বাড়ির মানুষগুলো পরিষ্কার বলে দিল। ছি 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 ছি, এত প্যাক খাস, এত প্যাক খাস, মানুষগুলো এইভাবে প্যাক দিচ্ছে, লজ্জা শরমের বালাই নেই। এছাড়াও তো তোর চরিত্রগত দিক দিয়েও তুই অতটা ভালো না, কারণ এগুলো কিন্তু শুনলাম। হ্যাঁ, এবং তুই তোর যে ছোটবেলাকার কিছু হিস্ট্রি আমি আজকে তুলে ধরবো, সেটাও কিন্তু তুই মিলিয়ে নিস যে কোথা থেকে এগুলো জানতে পারছি, ঠিক আছে? তো চলো, এই যে সবাই বলো না কি সুন্দর তোমার হাসিটা, কি সুন্দর তুমি দেখতে, বিশ্বাস করো অন ক্যামেরায় ওই তার নিজের বৌদিও পর্যন্ত বলে দিল যে ক্যামেরার মেকআপের কামাল। হ্যাঁ, কামাল কামাল ধামাল ধামাল, বুঝতে পারছো? মেকআপ এই ক্যামেরায় যদি একদিনের জন্য বা যদি এরকম হতো যে এই যে মেকআপ বলো, তারপরে ওই যে কি বলে এফেক্ট বলো, এগুলো যদি সরে যেত তাহলে এদের আসল হ্যাঁ থোবড়াগুলো সামনে আসতো। আর যদি এই মেকআপ ঠেকআপগুলো যদি সরে যেত, না না হ্যাঁ আমাদের দরকার পড়ে না, আমরা যেরকম ন্যাচারাল সেরকম থাকতেই আমরা ভালোবাসি, বুঝতে পারছো না? তাই বলে আমি নিজেকে বিশ্ব সুন্দরী সুস্মিতা সেনও ভাবি না, আবার ভগবান আমাকে যেরকম দিয়েছে কুৎসিত ভাবি না, আমাদের চলে যায়। কিন্তু ওই বললাম না, শুধুমাত্র নিজেকে দেখভাল করার জন্য ক্যামেরাটাকে এই এদিকে কালো লাগছে ওদিকে ঘোরাই, এই এদিকে কালো লাগছে ওদিকে ঘোরাই, মুখে মেকআপ না করলে মুখটাকে ঢেকে রাখে, ইমা এখন মুখ দেখানো যাবেই না, যাবেই না, আমাকে এখন অতি জঘন্য বিশ্রী লাগছে, আমি এখনো ময়দা থুপিনি তো। হ্যাঁ তা চলো একটুখানি ইন্ট্রোটা দিইনি, অনেকক্ষণ তো শুনলেই সব কথা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার বলি যে সেই ময়দা মামুনি, হ্যাঁ অর্থাৎ কি বলবো, নাটার নাটার নাটকি, এটা তার নাম আজকে থেকে ময়দা মামুনি, কারণ সারাক্ষণ মুখের মধ্যে ময়দা ঠুকে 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 ঠুসে রাখে, বুঝতে পারছো? ময়দা ছাড়া সে ক্যামেরার মধ্যে আসেই না, আর আসলেও সে এফেক্ট দিয়ে আসে। তো বুঝতে পারছো, নিজের রূপে নিজের মানে অঙ্গে সে এতটাই অহংকার চ্যুত যে সে আর আশেপাশের মানুষগুলোকে মানুষ বলেই পাত্তা দেয় না, কিন্তু আজকেও তারা ভালো করে ঠুসে দিয়েছে। তো এবার তার স্কুল লাইফের একটু কথা বলি। পড়াশোনায় অতি জঘন্য ছিল, হ্যাঁ, এবং তাকে স্কুল থেকে একবার বের করে দেওয়া হয়েছিল, হ্যাঁ, প্রায় ট্রিসির জোগাড়, এবং তার গার্জেন কলও করা হয়েছিল, হ্যাঁ। তো এগুলো মিথ্যে কথা বলছি কি না সত্যি কথা বলছি, একবার গিয়ে তার কমেন্ট বক্সে প্রশ্ন করো তো, সেই অ্যান্সার দেবে, বুঝতে পারছো? শুধুমাত্র ওই ঠুমকি আর হচ্ছে এই মোবাইলের এফেক্টের কামাল, আর কি বলতো ওই থোবড়াটা একটু দাম পেয়ে গেছিলো, সারাক্ষণ ওরকম ময়দা ঘষে রাখলে একটু থোবড়াটা দাম পেয়ে গেছিলো, তার জন্য ওই ছিচকে ছেঁড়াগুলোর মানে কি বলতো চোখে লেগে গেছে, তার জন্য আজকে এই পথে, না হলে এটা কেউ পুষতো না, বুঝতে পারলা? কেউ পুষতো না। তো যাই হোক, তো আসলে যে দেখবে, যে সামনে থেকে দেখবে সে বুঝতে পারবে। তো আমি অবাক হচ্ছি যে মানুষ কতটা মানে কি বলবো, এটা যতটা এদের কমেন্ট বক্সে কমেন্টস দেখায়, ততটা যদি 1% তাদের নিজেদের মা বাবা বলো বোনদের বলো ভালোবাসতো, তাহলে বুঝতে পারতাম তাদের ভালোবাসাটা কত দূর। আজকে একজন লিখেছে যে তোমরা দুজন, অর্থাৎ এই নাটা আর এই নাটি, অর্থাৎ ময়দা মামুনির কথা বললো, তোমরা দুজন যদি না একসাথে হও তাহলে আমি গলায়, এবার বুঝে নাও কি দেবে। ভাবতে পারো এই ধরনের কমেন্টসও উঠে আসে এদের কমেন্ট বক্সে। সত্যি কথা, এই এদেরকে দিবি না স্ট্রাইক, এদেরকে দে স্ট্রাইক, এদেরকে দিতে পারবি না। মানে আমি বুঝি না এইসব আবালগুলোকে কি, মানে যারা এই ধরনের কমেন্টস করে তাদের থোপড়াটা দেখার খুব ইচ্ছা। কেউ কেউ তো আবার কমেন্টস করে, এই তাড়াতাড়ি করে কমেন্টস করি তাহলে অনেক লাইক পড়বে। মনে হয় যে ওই অনাহারে না খেতে পাওয়া মানুষগুলো যেরকম হয়তো অনেক খাবার পেয়ে গেলে যেরকম লাইনে গিয়ে আগে বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে যে না না আমি আগে যাই বাটি হাতে, হয়তো অনেকটা পাবো, সেরকম আশায় যে আমি আগে কমেন্টস করি অনেক লাইকস পাবো। কি করবি সেই লাইকস দিয়ে, কি করবি?
কোনো উন্নতি করতে পারবি নিজের লাইফে? এগুলো না করে নিজেদের লাইফে উন্নতি কর বা নিজের একটা চ্যানেল খোল, বুঝতে পারছিস? এইসব মানে এক বছর পর উনি মাথায় তেল দিয়েছেন। আমি এক বছর পর মাথায় তেল দিয়েছি, তোমরা কে কে তেল দাও এক বছর পর একটু বলো তো। আর ফুচকা খাওয়া, ও হাজার হাজার লাখ লাখ ভিউজ। তারপরে এখানে দেখাচ্ছে আমি সব থেকে সুন্দর, দেখো আমি সব থেকে সুন্দর, আমি বিশ্বসুন্দরী সুস্মিতা সেনের পাছা, আমি ঐশ্বর্য রায়ের পাছা। না, সেগুলো হওয়ার জন্য যোগ্যতা লাগে, যদিও সেটাও তার নেই। তো যাই হোক, তো নিজেকে নিজে অনেক হনু ভাবে তো, কিন্তু একবার তোমরা রিকোয়েস্ট করো তো ক্যামেরায় এফেক্ট ছাড়া এবং বিনা মেকআপে ছাড়া একটু আসতে। হ্যাঁ দেখা যায়, দেখা যায়। কোথায় দেখা যায় বলো তো? হ্যাঁ, এই যে এই ময়দা মামুনির বাড়িতে একটা দাদা আছে। হ্যাঁ, তাকে তো দাদা বলে মানেই না, কারণ সেই দাদাকে সে দাদা কম গাধা বেশি মনে করে, বুঝতে পারছো তো? সে তারও একটা চ্যানেল আছে, হ্যাঁ সেই চ্যানেলটাও কম বেশি মানুষ অনেকে তোমরা জানো। আর তো সেই চ্যানেলে গিয়ে দেখবে এই ময়দা মামুনির আসল চেহারা মাঝে মধ্যে ধরা পড়ে, কারণ তার দাদা যখন নাকি ভিডিও করে তখন তো ময়দা মামুনি ভিডিও করে না, তো তখন মাঝে মধ্যে তার দাদা যখন নাকি ক্যামেরাটা ধরে কখনো কখনো মুখটা ঢেকে ফেলে, কখনো কখনো ঢাকতে ভুলে যায়, তো তখন তার আসল রূপটা বেরিয়ে আসে। সে যে কত সুন্দরী, বিশ্বাস করো, সুন্দরী না বান্দরী, আমি না বান্দররে আর সুন্দররে রাখলে ভুলে যাবো যে কোনটা এটা কোনটা ওইটা, বুঝতে পারলা? দুইটারই এক এক মনে হইবে, বুঝতে পারলা? তো এইটাই হচ্ছে কামাল ধামাল, হ্যাঁ মালামাল, এইটাই হচ্ছে। তো এবার একটু সিরিয়াস কথায় আসি। নিজেকে খুব অহংকারী মনে করিস না। আজকে তোর পাড়ার কিছু বৌদি হোক, দিদি হোক, what ever, যারাই হোক না কেন, তাদের পাশে দাঁড়িয়ে বলছিস এদের পাশে দাঁড়িয়ে আমি বুঝতে পারি আমি কতটা সুন্দরী। ওই সুন্দর দিয়ে কোনো কিছু হবে না রে। আজকে তোর এই থোবড়াটা একটুখানি ভাইরাল হয়েছে, আজকে এই থোবড়াই সব কিছু না, একটা সময় এগুলো সব চূর্ণ হয়ে যাবে জানিস তো, বয়স বাড়ার সাথে সাথে এগুলো সব চূর্ণ হয়ে যাবে, তখন এই রূপ রস কোথায় রাখবি? আজকে তুই নাটক মারছিস, তোর বিয়ে করতে হবে, তোর মানে কি বলতো, তোর তার জন্য ছেলে খোঁজো, প্রেম করবে কিনা, এইসব অ্যাডগুলো দিচ্ছিস না। আজকে তুই জানিস যে তোরা সবাই ঠিকঠাক রয়েছিস। আজকে ভিউয়ার্সগুলোকে তোরা পাগলি পাগলি বল, পাগলা বল, চু করে রেখে দিয়েছিস। তাদের কোনো কিছুরই তোদের কাছে কোনো মানে মাইনেই রাখে না। তারা তাদের মতন শুধুমাত্র তোদের অন্ধের মতন সাপোর্ট করে বলে, তোদের ভালোবাসে বলে তারা অন্ধের মতন একই কমেন্টস করে আছে, একই কমেন্টস করে আছে। কেউ কেউ এসে কমেন্টস করছে যে তোমাদের তো সব কথা আমি শুনি, কিন্তু আমাদের কোনো কথা কেন তুমি উত্তর দাও না? কেউ কেউ তো বলছে যে তোরা যদি একসাথে না হোস তাহলে তোদেরকে আনসাব করে দেবে। কেউ কেউ বলছে তোদের ভিডিও দেখবে না। না, যারা বলছে তারা তোদের ভিডিও দেখবেই, হাজারবার লাখবার দেখবে। কিন্তু এই যে মানুষের ভালোবাসাগুলো জোগাড় করেছিস না, এগুলো না একবার না দুবার না, এগুলো ছেড়ে যেতেও না 2 সেকেন্ড লাগবে না, বুঝতে পারছিস? আজকে যারা তোমরা কমেন্টস করছো, এই কমেন্টসগুলো তোমরা একদম ভালো মানুষকে গিয়ে করো না, লাভে দেবে, কাজে দেবে। কিন্তু এদের দিয়ে কোনো লাভ আছে কি তোমাদের দিনের পর দিন? না, আমি বললেই যে তোমরা স্টপ হয়ে যাবে তার কোনো মানে নেই, তার কোনো মানে নেই। তোমরা তোমাদের মতন কাজ করবে, কিন্তু একবার ভেবে দেখো তো যে এরা কি কোনো পাত্তা দেয়? এদের অহংকার, আত্মগরিমা, এদের টাকার অহংকার, শুধুমাত্র যখন তোমরা চাইবে, তারা যখন কোনো বিপদে পড়বে এবং তারা যখন চাইবে তখন তোমাদের কাছে ভিক্ষের ঝুলি, ভিক্ষের হাত, দু হাত ভরে পেতে দেবে, আমাদের এইটা দাও, আমাদের ওটা দাও। তোমরা একেবারে মন উদার করে সমস্ত কিছু দিয়ে দেবে, কিন্তু তোমাদেরকে যখন নাকি আবার দরকার ফুরিয়ে যাবে তখন পায়ের ধুলোটা মতন করে না লাথি মেরে সরিয়ে দেবে। এটাই হচ্ছে এদের অকাত, বুঝতে পারছো? এরা শুধু টাকা ছাড়া কিছু বোঝে না। এই যে তোমাদের সামনে মিঠে মিঠে কথাগুলো বলে না, শুধুমাত্র একবার তাদের কাছে যাও তো, বা একবার তাদের পাশে গিয়ে কথা বলো তো, দেখো তো কি বলে। তারা তাদের ওখানে গিয়ে কি বলবে সেখানেই তোমরা সমস্ত কিছুটা বুঝে ফেলবে, বুঝতে পারলে? আদার্স কিছু না, তাদের আসল পরিচয়টা সেই সময় জানা যায়, তাদের আসল পরিচয় সেই সময় চেনা যায় যখন তাদের পাশে যাবে। ওই দূর থেকেই তারা নিজেদের নিজেদের না এমন মনে করে যে কোনখানকার হনু তারা। আজকে অনেক পলিটিক্সের মানুষ আছে, অনেক বড় বড় আমাদের সেলিব্রিটিরা রয়েছে, তারাও হয়তো এতটা অহংকারী হবে না। তাদের যে অহংকার, তাদের অহংকার তো পা নিচেই পড়ে না, নিচেই পড়ে না। তারা ভাবে যে আমরা আজ হয়তো মানে কত কি করে ফেলেছি। আচ্ছা, তারাই জানে না যে যেসব ভিউয়ার্সদের জন্য আজকে তারা ওই চূড়ায় বসে আছে না, সেই সব ভিউয়ার্সরা এরকম হাতের তুলিতে তাদের নিচে ফেলতে 2 সেকেন্ডে ভাববে না, 2 সেকেন্ড ভাববে না। হ্যাঁ, তোমরা আমার কমেন্ট বক্সে দুপুরবেলা লিখেছো যে এই যে সাধনদা, সাথীদি, তারপরে হচ্ছে আরও অনেক কলকাতা ক্যানভাস, এরকম অনেকের নাম দিয়েছো তোমরা যে তাদের অধঃপতন। এক্স্যাক্টলি আজকে তারাই তাদের অধঃপতনটাকে ডেকে নিয়ে এসেছে। তাদেরকে ভালো মানুষ ভালোবেসে চূড়ায় তুলেছিল, কিন্তু সে মজা তারা রাখতে পারেনি, তাই তাদেরকে এখন নিচে ফেলে দিয়েছে। আজকে এদের কেউ মানুষের নিচে ফেলবে, কারণ কি বলতো, মানুষের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় না, তখন মানুষ আর মানুষ তাদের পাত্তা দেয় না। কারণ মানুষ তাদেরকেই ভালোবাসে যারা তাদের মানে অ্যান্সার দেবে, তারা যারা তাদেরকে একটু হলেও বুঝবে। সত্যি তাই। আজকে অনেক চ্যানেল আছে যারা তাদের নিজেদের ভালোবাসাটাকে ধরে রেখেছে, তার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ তাদেরকে এখনো পর্যন্ত প্রথম দিন থেকে যেরকম ভালোবাসে এখনো পর্যন্ত ভালোবাসে। অনেক হিন্দি চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার দিনের পর দিন বাড়ছে বই কমছে না, তাদেরকে মানুষ দিনের পর দিন ভালোবেসে আঁকড়ে ধরছে। কারণ কি জানো তো? কারণ একটাই, তাদের মধ্যে অহংকারটা নেই। কারণ তারা জানে যে যেসব মানুষদের জন্য আজকে আমরা এখানে রয়েছি তাদেরকে অসম্মান করাটা আমাদের উচিত না।
এইটাই হচ্ছে এদের অকাত, আর এইটাই হচ্ছে এরা দেখিয়ে দেয় যে এরা কতটা ছোট লোক। শুধুমাত্র মুখের মধ্যে ময়দা মেখে রংছং মেখে একেবারে যাত্রাপাড়ার জোকারটার মতন সেজে হ্যাঁ নাচকুদ করলেই সমস্ত কিছু হয় না। হ্যাঁ, আজকে সংসার করতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে হবে এবং মানুষদেরকে সবার প্রথমে না ব্যবহারটা দেখাতে হবে যে আমার ব্যবহারটা এই, আমার শিক্ষাটা এই। হতে পারে আমি বড় হয়েছি, কিন্তু ভগবানদের দেখিনি, তোমরাই আমাদের কাছে ভগবান। আজকে সমস্ত মানুষদের কিন্তু জনসাধারণরাই তোলে, যারা যারা বড় বড় নাম করেছে সব মানুষদের কিন্তু জনসাধারণরাই তুলেছে। আবার দরকার পড়ে তারাই কিন্তু নিচে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এদেরও পতনের দিন শুরু হয়ে গেছে, আরও শুরু হবে। এদের মানে অহংকার, দম্ভ, এদের ন্যাকামো দিনে দিনে এরা যা শুরু করেছে, ন্যাকামো ছাড়া কিছু আর দেখা যায় না, বুঝতে পারলে? এদের ভিডিওতে ন্যাকামো ছাড়া আর কিছু দেখা যায় না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য টাটা।